Welcome back to my channel Baby Mom Moni. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আবারও আমরা যাচ্ছি মেলা। প্রথমে পাম্পে এসে একটু পেট্রোল ভরিয়ে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে একটু ফোন দোকানে ঢুকলাম, একটু কাজ ছিল, তারপর মেলা।
3, 2, 1।
পড়ে গেল, আর একটা দে, বের করে দে, খাওয়া আমাকে। এখন তো বর্ষাকাল, মানে বৃষ্টি সব সময়। সকাল থেকে বৃষ্টি একদম বন্ধই হয়নি। তারপর হঠাৎ করে বিকেলের দিকে বৃষ্টিটা থেমেছে একটু। এই বৃষ্টির জন্যই মনে হয় খুব একটা লোকজন মেলাতে আসে না, তেমন একটা ভিড় নেই। চলো মেলাটা ঘুরে দেখা যাক। মেলার সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস এই যে আগুন পান, পানে আগুন জ্বালিয়ে খাওয়াচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
50 টাকা।